আছে বাসায় হচ্ছে তালা দিয়ে বসে রয়েছে। গুলি
এই যে গুলি করতেছে, সব ধোঁয়া উঠতেছে। এই যে গুলি করতেছে, গুলি করতেছে, সব ধোঁয়া উঠতেছে, সব ধোঁয়া উঠতেছে।
যাইতে পারলাম না, অবস্থা খুব খারাপ। প্রায় এক দেড় ঘন্টা এক টানা খালি গুলি গুলি হচ্ছে।
ওই ছাদে লোকজন সব।
রাখেন তো, পরে আবার কল
খুলনা জিরো পয়েন্ট এরকম গোলাগুলি হচ্ছে, পুরো ধোঁয়া উঠতেছে রাস্তা দিয়ে।
হুম।
প্রচুর পরিমাণের গুলি করতেছে রে আল্লাহ, মাফ করো আল্লাহ। ওই যে লোকজন দৌড়াইতেছে, ওই ওই যে দেখা যায়, ওই যে ছাদের পর উঠে গেছে, যে টাওয়ার না, টাওয়ারের ছাদের পর উঠে গেছে সব, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। ওই দেখো, ওই যে ধোয়া আসতেছে ওদিক দিয়ে, সব ধোয়া। ধোয়া আসতেছে কিসের? কি আগুন টাগুন জ্বালাই দিছে নাকি? আগুন টাগুন জ্বালাই দিছে, এরকম ধোয়া আসতেছে। ওই যে গুলির শব্দ, সব গুলি গুলো, আল্লাহ মাফ করো। দেখা যায় না।